Samiul, ওই দিন মাদ্রাসায় তোমার সাথে কি ঘটেছিল বলো তো একটু।
আমি লেবু দিয়ে খেলতেছিলাম, আমার লগে একজন আসছিল, সে আমারে মানে আমি যাইতেছিলাম, সে আমার উপর রাগ করে আসছিল, পরে দুষ্টামি করে একটা লেবু কিনে দিছিল। পরে কইছি বন্ধুতে এটা ফেলাই দে, এই কারণে হুজুর দেখছে, পরে মারধর করছে আমাকে।
তারপর মারছে কয়টার দিকে?
নামাজের পর।
জোহরের নামাজের পর।
হ্যাঁ,
তারপর ওই হুজুরের মাইরা তোমার দাঁত ভেঙে ফেলাইছে আর তোমার সারা শরীরে জখম করছে।
পরে এই ভয়ে বড় জোরটা লেগে গেছে।
তারপর তোমারে বড় হুজুরের কাছে নিয়ে গেছে, নেওয়ার পরে
মনে করছে তার না মামলা টামলা করবো এই জন্য।
এজন্য নিয়ে গেছে।
পরে অনেক কিছু বলছে,
কি কি বলছে?
আবার কয় তুই গেলে লাভ দিছস, এটা করছিস গেলে ইয়া। আমি কিন্তু ঝাঁপ দেই নাই, মানে পিছা বের গিয়া মায়ের দূরের কারণে আমি পিছা বের গিয়া পড়ে গেছি।
মানে এমন ভাবে পিটাইছে তোমারে, তুমি মাটিতে লুটাইয়ে পড়ে গেছো গা
হ্যাঁ, মাটিতে না, মানে অজুখানা ভিতরে।
অজুখানার ভিতরে নিয়ে।
আবার যদি সিসি ক্যামেরা যদি দেখতো তাহলে তো আরো বেশি হয়ে গেল, এই জন্য।
আর ওই যে এই তোমার দাঁত ভেঙে ফেলাইছে, তোমার মারছে, পরে কি ওরা তোমার খোঁজ নিছিল?
হ্যাঁ, না না
কোনো খোঁজ নেয় নাই? তোমার বাড়িতেও কোনো খোঁজ খবর দেয় নাই?
না। পরে
পরে তুমি বাড়িতে কিভাবে যোগাযোগ করছো?
আমি বিকাল যখন মানুষ আসে এই সময় আমি মাঝে মাঝে ফোন দিই। পরে দেখলাম আমার বন্ধুর সাথে বয়ে রয়েছি, ইয়াসিন, আমি, তামজিদ, আমরা তিনজন একে গল্প করতেছিলাম।
হুম
পরে লোক দুই ভাই বসেছিল।
হুম।
পরে ইয়াসিন বললো ফোন দিবি রে স্বামী? ওকে হ দিয়া দি। পরে বেড়ান গেল, পরে বললো এই কথা।
পরে আরেকজনের কাছ থেকে মোবাইল নিয়ে তোমার আব্বুর কাছে ফোন দিছ, ফোন দিয়া জানাইছ যে হুজুরে তোমার এইভাবে মারছে, তাই না?
জি।
আর মারার পরে 2টার দিকে মারছে, 5টা পর্যন্ত, মানে এই 3 ঘন্টা তোমার আর কোনো খোঁজ খবর নেয় নাই ওরা, তাই না? আচ্ছা ঠিক আছে।
তোর অপরাধটা কি আছে একটু বল।
অপরাধ হইলেও তারা দুইজনে টয়লেটে যায় এরা ওই দুষ্টামি করতেছে, একজনে একজনে ঢেলা দেয়, আরেকজনে নিচের নামে করে, আরেকজনে দেয়, আরেকজনের নামে করে, এই আর টয়লেটে ফাঁক দিয়ে পরে একটা গ্লাস ভাঙছে, ওইটা হুজুরে দেখা পরে তার বাড়ি দিচ্ছে, সেটা বাড়ি দিচ্ছে।
একটা ছেলেকে এভাবে মারতে পারে হুজুর?
মানে বাড়ি দেওয়ার পরে ওটা আগে বলে না, এখানে বলছে পিস লাগাই ফেরা পরে দাঁতটা ভেঙে গেছে। বলছে আমার আগে বলে না যে দাঁত ভাঙছে, আগে দুষ্টামি করার সময় ওইটা আমার আগে দেখা নেই, অহন আমি দেখছি।
পায়ের আঘাত দেখছেন আপনি? এত ভালো একটা প্রতিষ্ঠানে লেখাপড়া করা কি ছেলে মেয়েকে অনিরাপত্তা দেওয়ার জন্য?
তা তো অবশ্যই অবশ্যই।
আমরা কি করতে পারি বল? আপনি জানলেন তো এখন প্রধান আছেন না, এখন আমি কি করতে পারি, কি প্রক্রিয়া যেতে পারি?
হ্যাঁ, আমিও আসছি। আমরা তার আব্বা তো উনি ওনার কাছে এতক্ষণ ধরে কথা বলতেছিলাম, কথা বলছে। আমরা পিছনে যা হয়েছে আর আগের দুটা ঘটনা বলছে উনি, ওটা তো আমরা জানি নাই। আজকে যেটা হয়েছে সেটার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী হইতে হয়, যেহেতু আমার উস্তাদ ভুল করে ফেলেছে, সেই হিসাবে আপনার কাছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য। আর বাকি ভবিষ্যতে এরকম যাতে না হয় এটা আমি প্রতিষ্ঠানের পক্ষ থেকে চেষ্টা করবো। হয়ে গেছে। আর ওস্তাদ দুষ্টামি করছে, পিছলা খায় যদি না পড়তে হয়তো দাঁতে আসবে না,
না, তাকে বাড়ি দেওয়ার পরে সে শর্টকট করতে পরে পরে দাঁত ভাঙা।
বালা
এটি বলছে। তো যাই হোক, ওখানে বলবো আর কি, বলার কোনো বাসা নাই এটা, কারণ আমাদের তো প্রতিষ্ঠানে মারা নিষেধ। এরপরে
সম্পূর্ণ নিষেধ করা।
হাদিস সাথে সবগুলো আমাদের আত্মীয়।
আত্মীয় এটা ঘটনা বললাম যে একটা লাঠি দেখা উনি সিসি ক্যামেরা দেখা ফোন দেওয়া হয়েছে যে শিক্ষকদের সরাই দেয়, উনি লাঠির হাতে মারছে না, লাঠি রাখলো নিষেধ। আর সেই জায়গাতে উনি মারছে, এটা তো অবশ্যই।
একটা ছেলে এইভাবে মারতে পারে?
তো এটা অন্যায় করে ফেলাইছে, শিক্ষক এটা অন্যায় করে ফেলাইছে,
একটা ছেলে কতটুকু অপরাধ করলে পরে তার দাঁত ভেঙে নিতে পারে, পাও ভেঙে নিতে পারে।
না, দাঁত ফাটান যায় যে হুজুরের বাড়ি দেওয়ার পরে স্লিপ পড়ে গেছে।
এটা পিছলা করে করছে আর কি, এটা দাঁত বাড়ি না, অন্যায় বেশি হয়েছে।
হ্যাঁ, যাই হুজুর তো এই বাড়িটা দিতে পারে না, এটা তো হুজুর অন্ত হুজুর তো বললেও শুনছ না হুজুর কি বলছে?
গাজীপুরের শ্রীপুর উপজেলায় বাগনাহাটি গ্রামে এই সেই আব্দুস সাত্তারের মাদ্রাসা প্রতিষ্ঠান। এই মাদ্রাসায় কয়েকদিন পর পর একের পর এক শিশু নির্যাতনের ঘটনা ঘটছে। আমাদের সন্তানেরা এখানে কতটুকু নিরাপদ? এই ভিডিওটি দেখার পর এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পেরেছেন সামিউল হাসানের মতো এখানে আর কোনো সামিউল যেন নির্যাতিত না হয়, এটাই আমার প্রত্যাশা। এবং এই ঘটনার সত্যতা নিয়ে যদি কারো কোনো সন্দেহ থাকে অবশ্যই আমাদের কাছ থেকে ঠিকানা নিয়ে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আপনার সন্তানকে কোথায় দিয়েছেন, কার কাছে দিয়েছেন, সে কি নিরাপদে আছে কিনা সেই খোঁজ খবর নেবেন। এবং এই ভিডিওটি দেখার পর আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।